এসে গেছো?
হ্যাঁ।
আমি তোমাকে I Love You লিখে পাঠিয়েছিলাম, তুমি তো তার কোনো রিপ্লাইও দিলে না। আমি তোমার উপর খুব রেগে আছি।
আরে তাই? সত্যি আমি কাজের চাপে খেয়াল করিনি গো। দাঁড়াও, কই হোয়াটসঅ্যাপে তো নেই।
হোয়াটসঅ্যাপে না, গুগলে, গুগল পেতে 143 লিখে পাঠিয়েছি, মানে I love you.
Google পেতে এটা 143 টাকা তো, মানে 143 টাকা।
এটা টাকা না, এটা I love you. তুমি এবার আমাকে গুগল পেতে I love you 2 লিখে পাঠাও, মানে 1432।
মানে 143 টাকা পাঠিয়ে 1432 টাকা ঝেড়ে নেবে? না না, আমি পাঠাতে পারবো না, আমি মুখেই বলে দিচ্ছি I love you two.
আমি জানি না, আমাকে পাঠাতেই হবে 1432 লিখে, নইলে আজ থেকে আমি রান্না বন্ধ করে দেবো।
ঠিক আছে পাঠাচ্ছি, কিন্তু পরের বার থেকে তোমার I love you আমার দরকার নেই, ঠিক আছে? আর এইরকম I love you এর তো দরকারই নেই, এরকম I love you তুমি তোমার নিজের কাছে রেখো।
হ্যাঁ, আর বলবো না, এবার এটা পাঠিয়ে দাও, পরের বার থেকে কোনো টেকনিক ব্যবহার করবো।
টাকা ঝাড়ার ভালো টেকনিক হয়ে গেছে, দেখো।